আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আমার চিটাগাং জার্নির দ্বিতীয় পর্ব। এক তো হচ্ছে আমি অলস, আর দ্বিতীয় হচ্ছে মেয়ের পরীক্ষা চলছে। এ কারণে দেখা গেছে ভিডিও রেডি করে রেখেও শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে ছাড়বো ছাড়বো করেও ছাড়া হচ্ছিল না। তো কি আর করা, আজকে ভাবলাম যে ভিডিওটা ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করে দিই। এখন একটু বলেন তো কে কে চিটাগাং থেকে আমার ভিডিওটা দেখছেন? যদি কেউ চট্টগ্রাম থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তবে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও তৈরি করা হয় শুধুমাত্র দুইটা কারণে, একটা হচ্ছে আপনাদের সাথে কানেক্টেড থাকবো বলে, আর দ্বিতীয় হচ্ছে আমার মেমোরিতে রাখবো বলে। বাচ্চারা সব বড় হয়ে যাবে, সময় তো থেকে থাকে না, সময় চলতে থাকে সময়ের নিয়মে, কিন্তু সময়টাকে বেঁধে রাখার ছোট্ট একটা চেষ্টা আর কি। এই সময়টা আর কখনো আমার জীবনে ফিরে আসবে না, তাই চেষ্টা করি যে যতটুকু ভালো মুমেন্ট আমার লাইফে আছে বা যতটুকু ভালো মুমেন্ট আমি ক্যাপচার করতে পারি সেটুকুই আমি স্মৃতি হিসেবে রেখে দিতে। আমার মেমোরি কালেক্ট করতে খুব ভালো লাগে, সেটা ভিডিও করেই হোক বা স্টিল পিকচার নিয়েই হোক আর কি। তো ভিডিওতে ফেরত আসি, আমরা চলে গিয়েছিলাম ফয়েজ লেকে। ফয়েজ লেক আমি যখন ছোটোবেলায় গিয়েছি তার সাথে এখনকার ফয়েজ লেকের কোনো মিল নেই, মানে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। তো বাচ্চাদের ঘুরিয়ে নিয়ে আসবো এই ভেবেই চলেছে আজকে ফয়েজ লেক দেখাতে। তো এখানে আমরা কিছু রাইডে চড়েছিলাম, যেহেতু আমরা আজকেই ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে, তাই আমরা সকালেই সকাল চলে গিয়েছিলাম ফয়েজ লেকে ঘুরবো তাই। তো এখানে অনেক সুন্দর পরিবেশ, আর সকালবেলা গিয়েছে বলে ভিড় অনেক কম ছিল। আর আমরা যেদিন ফয়েজ লেকে ঘুরতে গিয়েছিলাম তার আগের দিন রাতে অনেক বৃষ্টি হয়েছিল, এ কারণে রাস্তায় একটু পরপর পানি জমাচ্ছিল আর কি। তো দেখে শুনে চলতে হচ্ছিল। তো আমরা প্রথমেই নাগরদোলায় চড়বো বলে ডিসিশন নিয়েছি। তো বাচ্চারা খুব এনজয় করে। আমার ইদানিং কেন জানি নাগরদোলায় খুব ভয় লাগে, আগে এতটা ভয় লাগতো না, কিন্তু ইদানিং খুব ভয় লাগে। কিন্তু আমার মেয়ে দুইটা মাশাআল্লাহ, তারা প্রচুর সাহসী, তারা নাগরদোলায় খুব এনজয় করে। নাগরদোলায় উঠতে কার কার ভয় লাগে তারা কিন্তু আমাকে জানাতে পারেন। এই যে উপরে উঠে গেছি, এখন যে কি ভয় লাগছিল আমার তা বলে বোঝানো যাবে না। আর ওয়েদার ছিল মেঘলা, বাতাস হচ্ছিল, এ কারণে এই দোলনার বেশি দুলছিল আর কি। তো এর আল্লাহ আল্লাহ করতে করতে আমরা নিচে নেমে চলে এসেছি। আর এই যে নাগরদোলা থেকে সবচেয়ে ভয়ের পার্ট হচ্ছে নিচের দিকে তাকানো, যেটা আমার নাগরদোলায় উঠলেই কেন জানি অটোমেটিক্যালি নিচের দিকে তাকানো হয়ে যায়, আর খুব ভয় লাগে। তো আমরা খুব এনজয় করছিলাম। আমি আর আমার বড় মেয়ে একটা কম্পার্টমেন্টে উঠেছি, মানে একটা দোলনায়, আর আরেকটা দোলনায় হচ্ছে আমার মেয়ে, ছোট মেয়ে আর ওর বাবা উঠেছে।
তো আমি দেখার চেষ্টা করছিলাম যে ওরা কোথায় আছে, কিন্তু দেখতে পাচ্ছিলাম না। ফয়েজ লেকে মজা করেছি ঠিক আছে, কিন্তু একটা খারাপ দিক হচ্ছে আমরা যখন টিকিট কেটেছি তখন কয়েকটা রাইডের টিকিট আমরা একসাথে গেট থেকে কেটে নিয়ে এসেছি, কিন্তু ভিতরে ঢুকে দেখা গেছে বিভিন্ন রাইডে নষ্ট, মাত্র কয়েকটা রাইড ছিল ঠিকঠাক। তারপরে সব রাইডই বলে যে এটা ইঞ্জিন নষ্ট, না হলে রাইডের যন্ত্রপাতি নষ্ট, বিভিন্ন কারণ দেখে ওরা রাইডগুলো চালায়নি আর কি। আমাদের অনেক টিকিট, মানে কয়েকটা টিকিট আমাদের অকেজো রয়ে গেছে, মানে যেগুলো আমরা ইউজ করতে পারিনি, কোনো রাইডে ঘুরতে পারিনি আর কি। তো কী আর করা, আমি বলবো যে যারা ফয়েজ লেকে যাবেন তারা খোঁজ খবর নিয়ে রাইডের টিকিট কাটবেন আর কি। তারপরে আমরা এখানে একটা কৃত্রিম ঝর্ণার মতো বানানো হয়েছে সেটা দেখছিলাম। সেটা দেখতে দেখতে উপরে উঠেছি যে সেখানে আবার বোট আছে, বোটে ঘোরাঘুরি করা যায়। তো আমরা দেখছিলাম যে আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের ফিরতে হবে আবার হোটেলে। এ কারণে দেখা গেছে যে আমরা বোটে চলিনি, তবে আশেপাশের জায়গাটা খুব সুন্দর, সেটা ঘুরে দেখেছি। তো এখানে ওই যে ঝর্ণাটা দেখা যাচ্ছে, সিঁড়ি সিঁড়ি করে দেওয়া, তারপরে পানিগুলো পড়ছে, এখানে অনেক সুন্দর একটা জায়গা। কিন্তু সমস্যা হচ্ছে যে গত রাতে বৃষ্টির কারণে এই সিঁড়িগুলো খুব স্লিপারি হয়েছিল, এ কারণে দেখা গেছে সাবধানে পাড়া দিয়ে আস্তে আস্তে উঠতে হচ্ছিল। কিন্তু জায়গাটা খুব সুন্দর। আমাদের এখানে ঘুরতে আসার একমাত্র কারণ হলো আমার বাচ্চা দুটো যাতে খুব এনজয় করে, ওরা যেন এক মুহূর্তের জন্য বোর ফিল না করে। তো আমি আর ওর বাবা খুব চেষ্টা করছিলাম এই দিকটা লক্ষ্য রাখার, যাতে ওরা খুব এনজয় করে। এই কারণে আমাদের যে মন খারাপ হয়েছিল যে রাইডগুলো চড়তে পারিনি, টিকিটটা অকেজো হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের এটা বুঝতে দিইনি। ওদের বলেছি যে তোমরা এনজয় করো, ঘোরো, খোলামেলা পরিবেশ। আসলে ঢাকায় আমরা তো চার দেয়ালের মধ্যে বন্দি থাকি, আর বের হলেও দেখা যায় ট্রাফিক জ্যাম এত পরিমাণে যে একটু খোলা পরিবেশে যে দৌড়াদৌড়ি করবে বাচ্চারা, সেটা সুযোগ খুব কমই আছে। তো এ কারণে এখানে যখন খোলামেলা একটা পরিবেশ আছে, আমার বাচ্চারা এমনিই খুশি হয়ে গেছে যে ওরা প্রাণ প্রাণ খুলে মানে কোনো গাড়ি ঘোড়ার ভয় নিয়ে ওরা দৌড়াদৌড়ি করতে পারছে, এটাই ওদের কাছে অনেক মজার বিষয় হচ্ছিল। তো এখানে পাহাড়ের পাশ দিয়ে একটা রাস্তার মতো আছে, যদিও এই রাস্তাটা খুব স্লিপারি। তারপর আমরা অনেকটা দূর হেঁটেছি, মজা করেছি। এখানে আবার বাচ্চাদের দোলনার মতো ছিল, সিসর ছিল, তো ওরা খুব এনজয় করেছে। তারপরে আমরা যখন বের হয়ে আসবো তখন টিকিটের সাথে আইসক্রিম ইনক্লুডেড ছিল, তো বাচ্চারা আইসক্রিম খাচ্ছিল আর সাথে বাচ্চার বাবাও খাচ্ছিল। তো তারপরে আমরা চলে এসেছি দুপুরবেলা খাওয়ার জন্য। তো এখানে আমরা মেজবান খাবো তাই চলে এসেছি। চিটাগাং আসবো আর মেজবান খাবো না তাই কি হয়? মেজবান, কালাভুনা আর চনা দিয়ে গরুর গোশ এরকম কিছু একটা ছিল, ভুলে গেছে আসলে, অনেক আগের ভিডিও, মানে কয়েকদিন আগে গিয়েছি, সব ভুলে গেছি।
তো এখানে আরও কিছু খাবার অর্ডার দিয়েছিল, ওই যে চনা দিয়ে, চনার ডাল দিয়ে গরুর গোশ আর ডাল ছিল, একটা আলাদা ডাল ছিল। তো সেগুলো আর ভিডিও করতে পারিনি। খাবার এত মজা ছিল, মানে অসাধারণ ছিল খাবার, সত্যি অনেক মজার ছিল খাবার। কারা কারা চিটাগাংয়ের মেজবান আর কালাভুনা ট্রাই করেছেন তারা কিন্তু আমাকে জানাতে পারেন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এক কাপ কফি খেয়ে চলে এসেছি প্ল্যাটফর্মে। ট্রেন কখন আসবে তাই আমরা চলে আসার কিছুক্ষণের মধ্যেই ট্রেন প্ল্যাটফর্মে চলে এসেছে, একদম অন টাইমে। তারপর আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, মানে ঢাকার উদ্দেশ্যে। আমরা একদম শর্ট ট্রিপে চলে এসেছিলাম চিটাগাং, কোনো প্রি প্ল্যান ছিল না, মানে হুট করে ডিসিশন, হুট করে চলে আসা। এ কারণে দেখা গেছে যে জার্নিটা আমরা খুব বেশি এনজয় করেছি। আসলে আমি দেখেছি যদি কোনো কিছু আপনি অনেক দিন আগে থেকে প্ল্যান করে রাখেন তাহলে দেখা গেছে যে ওটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে খুব কষ্ট হয়ে যায়। আর হুট করে চলে আসা, ঘুরে আসা, এই বিষয়টার মজাই আলাদা। কার কার কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু জানাতে ভুলবেন না। তো আমরা ঢাকা যাওয়ার রাস্তায় আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।